আসসালামু আলাইকুম HSC'26 ব্যাচের ভাইয়া আপুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা একটা টাফ টাইম কাটাচ্ছ, কারণ সামনে তোমাদের বেশিরভাগেরই কলেজে টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা একদম অফিসিয়ালি HSC'26 ব্যাচের বোর্ড পরীক্ষার্থী। তো তোমাদের এখন থেকে হিসাব করলে, আমি যখন ভিডিওটা বানাচ্ছি অক্টোবর মাসের শেষের দিকে, এখন থেকে শুরু করলে মাত্র জাস্ট 7টা মাস হাতে তোমাদের সময় আছে। তো আসলে সময়টা মাত্র, কারণ 7টা মাস তো আর পুরোপুরি তুমি বোর্ড পরীক্ষার জন্য পাবা না, মাঝখানে তোমার টেস্ট পরীক্ষা যাবে। তো সর্বসাকুল্যে তুমি আর 5 মাসের মতো তুমি সময় পাবা তোমার বোর্ড পরীক্ষার প্রস্তুতির জন্য। তো সামনে যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা, তো আমি এখন বায়োলজি যে সাজেশন ভিডিওটা বানাচ্ছি, এখানে উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান দুটার জন্যই সাজেশন আছে। এটা not only আমার তোমার টেস্ট পরীক্ষা, বাট অলসো তোমার যে বোর্ড পরীক্ষা আছে, বোর্ড পরীক্ষাতেও এই সাজেশনটা কাজ দিবে। আমাদের টোটাল 24টা চ্যাপ্টার আছে উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞানে। উদ্ভিদ বিজ্ঞানে আছে 12টা চ্যাপ্টার, প্রাণী বিজ্ঞানে আছে 12টা চ্যাপ্টার। তো এই 12টা 12টা চ্যাপ্টারের মধ্যে আমি 7টা আর 7টা চ্যাপ্টার আমি এখানে রাখছি, যে 7টা 7টা চ্যাপ্টার থেকে বোর্ড পরীক্ষা সৃজনশীল আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবং কেউ যদি এই 7টা 7টা চ্যাপ্টার প্রস্তুতি নিয়ে ফেলে, তাহলে এটুকু আশা করা যায় যে সৃজনশীল প্রশ্নে সৃজনশীলে সে একদম 100% ইনশাআল্লাহ কমন পাবে। কারণ আমরা বিগত বছরগুলোতে যেই চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন আসছে সেগুলোকে অ্যানালাইসিস করে কিন্তু ভিডিওটা বানানো। অ্যান্ড বিগত বছর বলতে কিন্তু আমরা 2019 সাল পর্যন্ত যে বোর্ড পরীক্ষা হয়েছে সেটাকে আমরা অ্যানালাইসিস করেছি, কারণ 2020 সালে তো আমাদের অটো পাস, ওখানে কোনো পরীক্ষা হয় নাই। 21, 22, 23, 24, 25 পর্যন্ত কিন্তু আমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে। সো আমাদের আগের যে পরীক্ষাগুলো ছিল 2019 সাল পর্যন্ত, সেটার পার্সপেক্টিভ থেকে কিন্তু এই সাজেশনটা বানানো। তো তোমরা দেখো, এখানে উদ্ভিদ বিজ্ঞানের জন্য আমি যে সাজেশনমূলক যে চ্যাপ্টারগুলো রেখেছি সেগুলো কী কী? কোষ বিভাজন। দেখো প্রথমে আমি ছোটো চ্যাপ্টারগুলো রাখছি, কারণ যে ছোটো চ্যাপ্টারগুলো দিয়ে তোমরা প্রস্তুতি নিলে তোমাদের প্রস্তুতি নেওয়াটা সহজ হবে। তো এখানে আছে কি কোষ বিভাজন, টিস্যু ও টিস্যুতন্ত্র, জীবপ্রযুক্তি। দেখো এই তিনটে চ্যাপ্টার কিন্তু অনেক ছোটো চ্যাপ্টার এবং টপিক কিন্তু অনেক কম। কোষ বিভাজন চ্যাপ্টার থেকে সৃজনশীল থাকে, এটা কখনো মিস যায় না। তেমনি জীবপ্রযুক্তি চ্যাপ্টার, টিস্যু কালচার আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আর সাথে জিনোম সিকোয়েন্সিং নামের একটা টপিক আছে। তো এই ছোটোখাটো কয়েকটা টপিক পড়লেই কিন্তু আমাদের জীবপ্রযুক্তি থেকে একটা সৃজনশীল কিন্তু আনসার করে ফেলা যায়। টিস্যু টিস্যুতন্ত্র চ্যাপ্টারটা অনেক ছোট। টিস্যু টিস্যুতন্ত্র চ্যাপ্টারের সাথে যদি কেউ নগ্নবীজি আবৃতবীজি চ্যাপ্টারটা পড়ে ফেলতে পারে, তাহলে তার প্রস্তুতিটা আরও একটু স্ট্রং হবে। তো এগুলো ছোটো চ্যাপ্টার তুমি যে কোনো সময় শিখে ফেলতে পারবা। তারপরে দেখো এখানে অণুজীব নামের যে চ্যাপ্টারটা আছে, অণুজীব চ্যাপ্টারে ব্যাকটেরিয়া, ভাইরাস আর ম্যালেরিয়া এই তিনটা টপিক নিয়ে আলোচনা করা হয়। এর মধ্যে ভাইরাস পার্টটা আর ম্যালেরিয়া পার্টটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ভাইরাস পার্ট থেকে প্রায় প্রায় সৃজনশীল প্রশ্ন আমরা দেখেছি আমাদের শর্ট সিলেবাসে থাকতেও আসছে এবং আগেও কিন্তু আসতো। তারপর দেখো কোষ ও গঠনের বড় একটা চ্যাপ্টার আমরা এখানে রাখছি। কোষ ও গঠন চ্যাপ্টারটা অনেক বড়, বিশেষ করে নিউক্লিয়াসের পরবর্তী যে অংশটা আছে যেখানে নিউক্লিক অ্যাসিড নিয়ে আলোচনা করে, অর্থাৎ যেখানে ডিএনএ এর গঠন, DNA replication, transcription, translation part নিয়ে আলোচনা করে, এই পার্টটুকুর কারণে এই চ্যাপ্টারটা অনেক বড় হয়ে গেছে। বাট প্রথম দিকে যে পার্টটা সেখান থেকে হাতে গোনা কয়েকটা টপিক কিন্তু আমাদের আসলে পরীক্ষায় প্রশ্ন আসে। যেমন কি কি কোষ ঝিল্লি আর কোষ প্রাচীর, কোষ ঝিল্লি আর কোষ প্রাচীরের গঠন ভালো করে শিখে নিবা, পার্থক্য ভালো করে শিখে নিবা, কাজ ভালো করে শিখে নিবা, দেখবো এখান থেকে একটা সৃজনশীল কমন পড়ে যেতে পারে। তারপরে আবার কি আছে গোলজি বস্তুর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। গোলজি বস্তু এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কিন্তু একে অপরের কি বলবো মাস্তুতো ভাই, খালাতো ভাই, হ্যাঁ, এই দুটা মিলায় প্রশ্ন চলে আসে। শুধু গোলজি বস্তুর গঠন থেকে প্রশ্ন চলে আসতে পারে, শুধু এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাছ থেকে প্রশ্ন চলে আসতে পারে, দুটা পার্থক্য কিন্তু পরীক্ষায় আসতে পারে। তারপর হচ্ছে মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড, এই দুজন হচ্ছে আরেক মাস্তুতো ভাই। মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড যে কোনো একটা থেকে প্রশ্ন দেখো চলে আসতে পারে, ইভেন দুটোকে একসাথে মিলিয়ে প্রশ্ন আসতে পারে। মাইটোকন্ড্রিয়া প্লাস্টিডের মধ্যে পার্থক্য আসতে পারে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, জীবজগতে কোনটার গুরুত্ব বেশি, কোনটার কী কাজ, একে অপরের সাথে কী সম্পর্ক, মাইটোকন্ড্রিয়ার প্লাস্টিড দুটার সাথে একজন একজনের সাথে কী সমতুল্য আছে, কী সাদৃশ্য আছে, কী বৈসাদৃশ্য আছে, কীভাবে একজন একজনের উপর নির্ভরশীল, প্রকৃতিতে এবং জীবকুল রক্ষায় মাইটোকন্ড্রিয়ার ভূমিকা কী, প্লাস্টিডের ভূমিকা কী, মাইটোকন্ড্রিয়ার কাজ কী, প্লাস্টিডের কাজ কী, মাইটোকন্ড্রিয়ার গঠন কী, প্লাস্টিডের গঠন কী বা ক্লোরোপ্লাস্টের গঠন কী, এগুলো পরীক্ষাতে আসে। চিত্রসহ গঠন সহ শিখতে হবে কিন্তু এটা। এই যতগুলো টপিক বললাম, ফ্লুইড মোজাইক মডেল, কোষ প্রাচীর, গোলজি বস্তু, এন্ডোপ্লাজমিক জালিকা, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, চিত্রসহ তোমাকে শিখতে হবে। তারপর আর কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে? সেন্ট্রিওল থেকে আসতে পারে, সেন্ট্রিওলের গঠনটা অল্প করে শিখে নিবা। দেন লাইসোজোম থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসে, বিশেষ করে লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয়, এটাকে থেকে প্রশ্ন আসে কিন্তু। নিউক্লিয়াস থেকে অত তেমন হামুরি কিছু আসে না, ক্রোমোজোম থেকেও সেরকম কিছু আসে না। আমাদের পরে চলে যায় ডিএনএর গঠনে। ডিএনএর গঠন, ডিএনএ রেপ্লিকেশন, এই পার্টটা অন্তত ভাই পড়ে যায়। ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন যদি কঠিনও লাগে, ডিএনএ রেপ্লিকেশন আর ডিএনএর গঠনটা ভালো করে পড়ে যাওয়া, সৃজনশীল চলে আসতে পারে। দেখো ডিএনএর আগ পর্যন্ত একটা অংশ, এখান থেকে একটা সৃজনশীল আসে, ডিএনএ থেকে একটা অংশ, ডিএনএ পরবর্তী এখান থেকে সৃজনশীল। মাঝে মাঝে কপাল ভালো থাকলে এক চ্যাপ্টার থেকে দুটো সৃজনশীল চলে আসে, আর যারা পড়বে না তাদের কিন্তু কপাল খারাপ, কারণ মিস হয়ে যাবে। তো এই চ্যাপ্টার থেকে পরীক্ষা প্রশ্ন থাকেই। শৈবাল ছত্রাক আর উদ্ভিদ প্রজনন, এই চ্যাপ্টারটা আগে শর্ট সিলেবাসে ছিল না, তোমাদের তো ফুল সিলেবাস তোমাদের এটা আছে। তো শৈবাল ছত্রাক তুমি দেখবা 2019 সাল পর্যন্ত যে বোর্ড পরীক্ষা হয়েছে, প্রত্যেকটা পরীক্ষাতে সেই শৈবাল ছত্রাক থেকে পরীক্ষা প্রশ্ন ছিল, এটা কখনো মিস যায় না শৈবাল ছত্রাক থেকে প্রশ্ন। আগে আগে যখন আমাদের ফুল সিলেবাস ছিল, শৈবাল ছত্রাক তুমি ভালো করে পড়বা। হাতে গোনা কয়েকটা টপিক আছে এখানে ভাই পড়ার জন্য, আমি একটু বলে দিই। শৈবাল আর ছত্রাকের বৈশিষ্ট্যটা ভালো করে শিখে ফেলবা, পার্থক্যটা পড়ে ফেলবা। বৈশিষ্ট্য যখন শিখবা পার্থক্য পড়ে ফেলবা, তাহলে বৈশিষ্ট্য শিখবা পার্থক্য শিখবা, বৈশিষ্ট্য পড়লেই পার্থক্য পড়া হয়ে যাবে। তারপর দুটোরই গুরুত্ব পড়ে ফেলবা, শৈবালের গুরুত্ব কী, ছত্রাকের গুরুত্ব কী। গুরুত্বের মধ্যে কিন্তু উপকারিতা অপকারিতা দুটাই আসবে। ছত্রাকের গুরুত্বের মধ্যে গেলে আবার ছত্রাক নিয়ে আবার অ্যাগারিকাস ছত্রাক নিয়ে আলোচনা করে, আবার মাশরুম নিয়ে আলোচনা করে, মাশরুমের গুরুত্বটা পড়ে ফেলবা, মাশরুমের গুরুত্ব সবসময় বেশি, <clears throat> বিষাক্ত মাশরুম কেমনে চেনে এটা শিখে নিও। তারপরে শৈবালের জননটা একটু দেখে নিতে পারো, শৈবালের জননের মধ্যে প্রশ্ন আসতে পারে। এবং শৈবালের গঠনের মধ্যে ইউলোথ্রিক্সের গঠন, ইউলোথ্রিক্স শৈবালের গঠন, ওইদিকে ছত্রাকের মধ্যে অ্যাগারিকাস ছত্রাকের গঠন, ভালো করে চিত্রসহ শিখবা। ইউলোথ্রিক্স শৈবালের গঠন, অ্যাগারিকাস ছত্রাকের গঠন। যদি সময় থাকে তাহলে জননটা পড়ে, জননটা অত গুরুত্বপূর্ণ না। তারপর চলে যাবা তোমরা দাঁত রোগে, ছত্রাকজনিত রোগের মধ্যে দাঁত রোগ আছে, দাঁত রোগটা ভালো করে পড়বা। ওকে, দেন তোমরা চলে যাবা লাইকেন, লাইকেনের গঠন পড়বা। লাইকেনে কীভাবে শৈবাল আর ছত্রাক দুজনে উপকৃত হয়, অর্থাৎ লাইকেন কেন মিথোজীবী এটা পড়বা। লাইকেনের মধ্যে কেন এটা একতরফা মিথোজীবী, ঠিক আছে, লাইকেনে কেন শৈবালকে কৃতদাস বলা হয় ছত্রাকের, এটা একটু পড়ে নিবা। কীভাবে একে অপরের কাছ থেকে উপকার পায় এটাও পড়বা। আর লাইকেনের গুরুত্বটা পড়বা। সৃজনশীলের জন্য এগুলো পড়লেই চলে। লাইকেনের গঠন দেখবে, একটা চিত্র আছে লাইকেনের অন্তর্গঠন, ওই চিত্রটা অবশ্যই ভালো করে পড়বা। কর্টেক্স, মেডুলা, শৈবাল স্তর, এই চিত্রটা ভালো করে পড়বা, দেখবা লাইকেনের চিত্র। এইগুলো তুমি যদি মোটামুটি পড়তে পারলে দেখবা শৈবাল ছত্রাক থেকে কিন্তু তুমি প্রশ্নটা আনসার করে ফেলতে পারবা। কী কী তাহলে বললাম, ও এখানে একটা আছে আলোর বিলম্বিত ধসা রোগ, এটা একটু পড়ে নিও। তাহলে এখান থেকে কী কী বললাম, শৈবাল ছত্রাকের বৈশিষ্ট্য বললাম, শৈবাল ছত্রাকের পার্থক্য বললাম, শৈবাল ছত্রাকের গুরুত্ব বললাম, ছত্রাকের মধ্যে আবার মাশরুমের গুরুত্বটা পড়লাম, লাইকেনের গঠন পড়লাম, অ্যাগারিকাস ছত্রাকের গঠন, ইউলোথ্রিক্স শৈবালের গঠন পড়া হয়ে গেল। লাইকেনের মধ্যে লাইকেনের গুরুত্ব পড়বো, লাইকেনের গঠন পড়বো, আর লাইকেনে কীভাবে একে অপরের উপর নির্ভরশীল এটা পড়বো। দাঁত রোগ পড়বো, আলুর বিলম্বিত ধসা রোগ পড়বো। তাহলে আমার মোটামুটি এই চ্যাপ্টার থেকে দেখবা সৃজনশীল আমার কমন পড়ে যাচ্ছে। উদ্ভিদ প্রজনন, এটাও সেম একটা চ্যাপ্টার। অনেকে ভাবে এটা কেন গুরুত্বপূর্ণ, ভাই এটা গুরুত্বপূর্ণ উদ্ভিদ প্রজনন। তুমি 2019 সাল থেকে দেখো, তার আগে ওই উদ্ভিদ প্রজনন চ্যাপ্টার থেকে ঢাকা বোর্ডে সবসময় প্রশ্ন আসতো। উদ্ভিদ প্রজনন তো খুবই সহজ, কীভাবে একটা পুং গ্যামেটোফাইট পরিস্ফুটিত হয়, কীভাবে একটা পুং গ্যামেট তৈরি হয়, কীভাবে একটা স্ত্রী গ্যামেটোফাইট পরিস্ফুটিত হয়, কীভাবে একটা স্ত্রী গ্যামেট তৈরি হয়, কীভাবে তাদের নিষেক হয়, এটা ডিম্বকের গঠন কি। এই টপিক ভাই তুমি 9-10-এ পড়ে আসছো, ট্রাস্ট মি, তুমি 9-10-এ এগুলো পড়ে আসছো। কীভাবে পরাগরেণুর ভিতরে শুক্রাণু তৈরি হয়, কীভাবে ডিম্বকের ভিতরে ডিম্বাণু তৈরি হয়, কীভাবে শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়, নিষেক হয়, দ্বিনিষেক কীভাবে হয়, ঠিক আছে, ট্রিমিলন কীভাবে হয়, এগুলো আসে পরীক্ষায়। এবং এগুলো আমরা 9-10-এ পড়ে আসছি। ডিম্বকের গঠন, ডিম্বকের প্রকারভেদ, ডিম্বকের প্রকারভেদটা আমরা 9-10-এ পড়ি না, ডিম্বকের গঠন আমরা ঠিকই 9-10-এ পড়ে আসছি। নিষেকের পরিণতি কী, তারপরে হচ্ছে নিষেকের তাৎপর্য কী, নিষেক কিসের উপর নির্ভর করে, ঠিক আছে, নিষেক কীভাবে সংগঠিত হয় এটার কয়েকটা ধাপ আছে, নিষেকের পরবর্তী কি হয়, নিষেকের পরবর্তী পরিণতি কি, এটার কয়েকটা ধাপ আছে, এই ধাপ সহ আমরা পড়বো, ঠিক আছে। নিষেকের পরিণতির উপর একটা চার্ট আছে, দেখবা আগে কি থাকে এবং পরে কি হয়, একটা চার্ট লেখা আছে, ওই চার্টটা অবশ্যই এমসিকিউর জন্য ভালো করে পড়বা। এগুলো পড়ার পরে অযৌন জনন যেটা আছে, অযৌন জননের মধ্যে কলম কীভাবে তৈরি করাটা ভালো করে শিখবা। কিছু স্বাভাবিক অঙ্গজ প্রজনন আছে, এগুলো এমসিকিউর জন্য শিখবা। দেন আছে পার্থেনোজেনেসিস, সংজ্ঞা টঙ্গা একটু পড়ে নিও, এমসিকিউ আসে পার্থেনোজেনেসিস থেকে, সৃজনশীলভাবে আসে না। দেন লাস্টে এই চ্যাপ্টার একটা টপিক আছে, সেটা হচ্ছে উদ্ভিদের কৃত্রিম হাইব্রিডাইজেশন। ভাই এটা ভালো করে পড়বা, উদ্ভিদের কৃত্রিম হাইব্রিডাইজেশন কেমনে করে, কীভাবে আরেকটা ফুলের পরাগরেণু এনে আরেকটা ফুলের গর্ভমুণ্ডে বুলাই দেওয়া, কীভাবে F1 নতুন উদ্ভিদ নতুন উন্নত বৈশিষ্ট্য কীভাবে তৈরি করা যায়, এটা সৃজনশীল আসে। আমি যেভাবে বোর্ড পরীক্ষা দিয়েছিলাম এবার আসছিল। তাহলে এই ছিল হচ্ছে উদ্ভিদ প্রজনন চ্যাপ্টার থেকে। কোষ গঠনও বলে দিলাম, অণুজীবটাও একটু বলে দিই। অণুজীবের মধ্যে ভাইরাসটা ভালো করে পড়বা, ম্যালেরিয়া ভালো করে পড়বা, এখান থেকে কিছু বাদ দেওয়া যাবে না। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ব্যাকটেরিয়ার গঠন, ব্যাকটেরিয়ার জনন আর ব্যাকটেরিয়া গুরুত্ব পড়লেই চলবে। ভাইরাস এবং ম্যালেরিয়ার মধ্যে কিছু বাদ দেওয়া যাবে না। বিশেষ করে সৃজনশীলের জন্য স্পেশালি বলে একটি ভাইরাসের গঠন, ভাইরাসের জীব এবং জৈবরাসায়নিক বৈশিষ্ট্য এবং এদের পার্থক্য, একটি T2 ব্যাকটেরিওফাজের গঠন, টোবাকো মোজাইক ভাইরাসটা একটু পড়ে নিও পারলে, লাইটিক চক্র, লাইসোজেনিক চক্র চিত্র সহ শিখবা, পার্থক্য সহ শিখবা, ডেঙ্গু শিখবা, হেপাটাইটিস শিখবা, ডেঙ্গু বেশি গুরুত্বপূর্ণ। ব্যাকটেরিয়ার মধ্যে কলেরা পার্টটা একটু ভালো করে শিখে নিও, ব্যাকটেরিয়ার আদর্শ, ব্যাকটেরিয়ার গঠন, ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য আর জনন যদি পারো দ্বিবিভাজনটা একটু পড়ে নিও, আর কী কী জনন আছে। ম্যালেরিয়ার মধ্যে কীভাবে যকৃতের চক্র হয়, কীভাবে লোহিত রক্তকণিকা চক্র হয় বেশি গুরুত্বপূর্ণ, লোহিত রক্তকণিকা জীবনচক্র বেশি গুরুত্বপূর্ণ, এরিথ্রোসাইটিক সাইজোগনি, গ্যামেটোগনি, স্পোরোগনি পড়ে নিও। ম্যালেরিয়া পরজীবী জনুক্রমটা পড়বা, ম্যালেরিয়া কীভাবে প্রতিকার প্রতিরোধ করা যায় এটা ভালো করে পড়বা, কী কী ধাপে ম্যালেরিয়ার প্রতিকার প্রতিরোধ করা যায়। ডেঙ্গুর ক্ষেত্রেও সেম, কীভাবে প্রতিরোধ করতে পারো। জীবপ্রযুক্তি বলেই দিছি, টিস্যু কালচার আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং ধাপ চিত্র সহ শিখবা। ইনসুলিন কেমনে তৈরি করে ভালো করে শিখবে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ধাপ শিখলে ইনসুলিন শেখা হয়ে যাবে। ওকে, তারপরে হচ্ছে জিনোম সিকোয়েন্সিংয়ের প্রয়োগ, টিস্যু কালচার, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োগ, সুবিধা অসুবিধা, অসুবিধা তো নাই সুবিধা। তাহলে টিস্যু কালচার, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের চিত্র বর্ণনা এবং এদের টিস্যু কালচারের ভূমিকা, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ভূমিকা, কী কী কাজে ব্যবহার করা হয়, কী কী প্রয়োগ করা হয়, জিনোম সিকোয়েন্সিংয়ের প্রয়োগ, তারপরে হচ্ছে কিভাবে জিনোম সিকোয়েন্সিং বা কিভাবে ক্লোনিং করা হয়, দুই প্রকারের ক্লোনিং আছে, জিন ক্লোনিং আর রিপ্রোডাক্টিভ ক্লোনিং কীভাবে করা হয়, এগুলো বললেই চলবে। এটা খুবই সহজ চ্যাপ্টার। টিস্যুতন্ত্র একদমই সহজ, একবীজপত্রী মূল ও কাণ্ডের অন্তঃকরণ শিখে ফেলবা, that's it, এটাই হয়ে যাবে। পাশাপাশি ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ শিখবা চিত্রসহ, ভাজক টিস্যুর প্রকারভেদ শিখবা উদাহরণসহ, ভাজক এবং স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য এবং পার্থক্য শিখবা। মোটামুটি এর মধ্যে তোমার সব প্রশ্ন কমন পড়ে যাবে, এর বাইরে কিছু লাগবে না। এই চ্যাপ্টারের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে একবীজপত্রী মূল এবং কাণ্ডের অন্তর্গঠন শনাক্তকারী বৈশিষ্ট্য চিত্রসহ। দ্বিবীজপত্রী কাণ্ডটা পারলে পড়ে নিও, দ্বিবীজপত্রী মূল কাণ্ডটা, দ্বিবীজপত্রী কাণ্ডটা কঠিন, ওটা আসে না তেমন একটা, দ্বিবীজপত্রী মূল আসতে পারে, ওটা সহজ আছে। কোষ বিভাজনে সবই গুরুত্বপূর্ণ, মাইটোসিসের প্রত্যেকটা ধাপ, ক্যারিওকাইনেসিসের প্রত্যেকটা ধাপ শিখে যাবা। মিওসিসের মধ্যে মিওসিস ওয়ানের প্রোফেজ একের যে ধাপগুলো, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis চিত্র সহ শিখবা। মিওসিস 2, মিওসিস একের পার্থক্যটা শিখবা। মাইটোসিস মিওসিসের পার্থক্য অবশ্যই শিখবা, মাইটোসিস এবং মিওসিসের পার্থক্য। ক্রসিং ওভার বাদ দেওয়া যাবে না, ক্রসিং ওভার বাদ কখনোই দেওয়া যাবে না। ক্রসিং ওভার পদ্ধতি, ক্রসিং ওভার গুরুত্ব, মাইটোসিস মিওসিসের গুরুত্ব, ভাই এই চ্যাপ্টারে কিচ্ছু বাদ দেওয়া যাবে না। ওকে, চলে আসি প্রাণীবিজ্ঞান, সরাই শেষ করে দিই। প্রাণীবিজ্ঞানের সহজ সাজেশন কি জানো? প্রথম ছটা চ্যাপ্টার, প্রথম ছটা চ্যাপ্টার পড়তে পারলে তুমি সৃজনশীল সব কমন পেয়ে যাবে। প্রাণীবিজ্ঞান খুবই সহজ সাজেশন, ঠিক আছে। তারপরে যদি একটু মডিফাই করতে চাই তাহলে আমরা বলতে পারি পানি বিভিন্নতা শ্রেণী বিন্যাস। তুমি বোর্ড পরীক্ষায় প্রশ্ন হাতে নিবা, প্রশ্ন হাতে নিয়ে দেখবা, বিগত বছরের প্রশ্ন দেখো, শর্ট সিলেবাস দেখো, ফুল সিলেবাস দেখো, প্রাণীবিজ্ঞান প্রশ্ন বিসমিল্লাহ করাই হয় কি দিয়ে, এই পানির বিভিন্নতা শ্রেণী বিন্যাস চ্যাপ্টার দিয়ে। এই চ্যাপ্টার যে পড়বে না ভাই সে বোকা। এই চ্যাপ্টার পড়তে যদি তোমার আগামী এক মাসও লাগে তবে তুমি শেষ করো এই চ্যাপ্টার ভাই, প্লিজ। তুমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, ইউটিউব চ্যানেলে গেলে এটা ফ্রি ক্লাস পাবা, ঠিক আছে। আর তোমাদের তো এফআরবি চলেই আসছে তাই না, ফাইনাল রিভিশন ব্যাচ, মাঝখানে একটু দেখাই দিই। এই যে আমাদের FRB final revision batch, ACS এর the flagship course final revision batch চলে আসছে। কতজন ভর্তি হয়েছে? 13,900। না, আমরা চলো এটা স্ক্রল করি, এটা তো ভিডিও শুরুর সময় ছিল, ভিডিও শুরুতে ছিল। কতক্ষণ হয়েছে ভিডিওটা শুরু করছি? 10 মিনিট হয় নাই মনে হয়। দেখো অলরেডি আরও 30 জন ভর্তি হয়ে গেছে। তো প্রতিনিয়ত ভর্তি হচ্ছে physics, chemistry, mathematics, biology, Bangla, English, ICT heavy weight teacher, তোমার চেহারা দেখেই চিন্তা পারতেছো সবাই আছে। আমিও আছি বায়োলজিতে, আমার সাথে সাথে তোফাইল ভাইও আছেন এবং ডাক্তার ফাহাদ ভাইও আছেন। আমরা সবাই মিলে, আমরা তিনজন মিলে বায়োলজি পড়াবো এবং বাকি সবগুলো সাবজেক্টের টিচার প্যানেল তুমি এখানে দেখতে পারতেছো। 1 তারিখ 1 নভেম্বর পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট অ্যাভেল করে তুমি কোর্সে কিনে ফেলো। এফআরবি কোর্স কিনতে কি করবা, তুমি জাস্ট FRB 26 ACS লিখে সার্চ করবা গুগলে, গুগলে FRB 26 লিখে সার্চ করে তাহলে পেয়ে যাবা। আর বেশি কিছু বলবো না, চলো এবার চলো আমরা চলে যাই পানি বিমদা শ্রেণীবিন্যাস জানলাম। এই চ্যাপ্টার ভাই তোমার যদি এক মাসও লাগে তুমি এটা শেষ করো, মানে একটা মাস লাগলেও তুমি একটা সৃজনশীল মাস্ট পাবা, একটা সৃজনশীল এই চ্যাপ্টার থেকে ইনশাল্লাহ তুমি পাবা। ভালো করে পড়ে ফেলবা এই চ্যাপ্টার, এখানে আর কোনো সাজেশন নাই, এখানে সবই গুরুত্বপূর্ণ। 9টা পর্ব বৈশিষ্ট্য ভালো করে শিখে রাখবা। পর্বের এই চ্যাপ্টারের প্রশ্ন কেমনে আসে, অমুক পর্ব অমুক পর্বের সাথে পার্থক্য করো, কোনটা বেশি উন্নত, কোনটা, বা একটা পর্ব বলবে এই পর্বের শনাক্তকারী বৈশিষ্ট্য বলো, এই তো। তারপরে সিলম পাঠটা গুরুত্বপূর্ণ, প্রতিসাম্যতা পাঠটা গুরুত্বপূর্ণ, এগুলো থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসে। হাইড্রা রুই মাছ এটা দিছি, পারলে পড়ো, না পারলেও সমস্যা নাই, যথেষ্ট পরিমাণ চ্যাপ্টার দেওয়া আছে, পড়ে রাখতে পারলে ভালো। হাইড্রা রুই মাছ যে কোনো একটা থেকে প্রশ্ন চলে আসে। ঘাস ফড়িংটা দিলাম না, কঠিন লাগে অনেকের। পরিপাক শোষণ থেকে পরীক্ষা প্রশ্ন থাকবেই, রক্ত সঞ্চালন থেকে পরীক্ষা প্রশ্ন থাকবে ইনশাল্লাহ, জিনতত্ত্ব বিবর্তন থেকে পরীক্ষা ইনশাল্লাহ প্রশ্ন থাকবে, এটা কোনো বিকল্প নাই। পরিপাক শোষণ থেকে ভাই পাকস্থলীতে খাদ্য কীভাবে পরিপাক হয়, ক্ষুদ্রান্তে খাদ্য কীভাবে পরিপাক হয় অবশ্যই শিখবা, মুখে ওটাও মাঝে মাঝে আসে। পাকস্থলী ক্ষুদ্রান্ত বাদ দেওয়া যাবে না। তারপর তিন প্রকার খাবার, কপাল, কার্বোহাইড্রেট, প্রোটিন আর লিপিড, সংক্ষেপে বলে কপাল, কার্বোহাইড্রেট, প্রোটিন আর লিপিড, তিন প্রকার খাদ্য কীভাবে পরিপাক হয়, কোথায় কীভাবে পরিপাক হয়, কোন এনজাইম দ্বারা কীভাবে হয়, অবশ্যই শিখতে হবে। এটা শেখার পরে শিখবা যকৃতকে কেন জৈব রসায়নাগার বলা হয়, যকৃতের ভূমিকা, সঞ্চয় এবং বিপাকীয়, এটা ভালো করে শিখবা। অগ্নাশয়কে কেন মিশ্রগ্রন্থি বলা হয়, পরিপাকে অগ্নাশয়ের ভূমিকা ভালো করে শিখবা, এটা যেন বাদ না যায়। পিত্তরসের ভূমিকাটা অল্প একটু পড়ে নিও, কয়েকটা সংজ্ঞা আছে এই চ্যাপ্টারে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলো দেখে নিবা। তারপর তোমার লাগবে স্নায়বিক ভূমিকা, যকৃতে পরিপাক করতে স্নায়ু আর হরমোন কীভাবে হেল্প করে এটা ভালো করে জানবা। পরিপাকতন্ত্রের স্নায়ু আর হরমোন কীভাবে হেল্প করে, স্থূলতাটা ভালো করে পড়ে নিও, স্থূলতাকে পরীক্ষা প্রশ্ন আসলে আনসার করা খুবই সহজ। ওকে, আর তারপরে আর ছোটোখাটো দু একটা টপিক আছে, বাট এইখানে এই চ্যাপ্টারটা অবশ্যই গুরুত্বপূর্ণ। পরিপাক শিখলেই হয়ে যাবে। তিন প্রকার খাবার, মুখ, পাকস্থলীর ক্ষুদ্রান্তে পরিপাক, অগ্নাশয় যকৃৎ কীভাবে হেল্প করে, অগ্নাশয় কীভাবে পরিপাকে হেল্প করে, মিশ্রগ্রন্থি কেন বলা হয়, ইত্যাদি ইত্যাদি। এগুলো পড়লে দেখবে তোমাদের পরীক্ষায় মোটামুটি সব কমন প্রশ্ন চলে আসছে। রক্ত সঞ্চালন সবার আগে হার্টের চিত্র আঁকানো শিখবা। আজকে থেকে হার্টের চিত্র আঁকানো শুরু করো। হার্ট থেকে পরীক্ষা প্রশ্ন আসেই। হার্টের একটা চিত্র আঁকাইতে বলে তুমি কতগুলো প্রশ্ন আনসার করতে পারবা। হার্টের লম্বচ্ছেদ অঙ্কন করো, আসে, এটা আনসার করতে পারবা। যকৃৎ কি না, হার্ট কীভাবে সারা দেহে রক্ত সংবহন করে শিখতে পারবা, সিস্টেমিক সংবহন আর পালমোনারি সংবহন যেটাকে বলে। কার্ডিয়াক চক্র শিখতে পারবা, মায়োজেনিক নিয়ন্ত্রণ শিখতে পারবা, বায়োরিসেপ্টর শিখতে পারবা। একটা হার্টের চিত্র আঁকতে পারলে, হার্টের চিত্র আঁকতে না পারলে এই চ্যাপ্টার তোমার অচল। তাহলে হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ, হৃৎপিণ্ড কীভাবে রক্ত সঞ্চালন করে, কার্ডিয়াক চক্র, কার্ডিয়াক চক্রের চারটা ধাপ সহ কিন্তু atrial systole, atrial diastole, ventricular systole, ventricular diastole শিখে নিবা কিন্তু। তারপর হচ্ছে মায়োজেনিক নিয়ন্ত্রণ, যে sinoatrial node, atrioventricular node, bundle of His, Purkinje তন্তু কীভাবে কাজ করে শিখতে হবে। ব্যারোরিসেপ্টরটা অল্প একটু পড়ে নিও, অ্যাটলিস্ট এটা জেনে নিও যে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, নিম্নচাপ ব্যারোরিসেপ্টর কোনটা কোথায় থাকে, উচ্চচাপ কোনটাকে বলে, নিম্নচাপ কোনটাকে বলে। তারপরে হৃদরোগ সেম, তুমি হৃদরোগের চিত্র আঁকাইতে পারবা, যেমন হার্টের অ্যাটাকের চিত্র হার্টের চিত্র দিয়ে কিন্তু লাগবে। পেসমেকার স্থাপন করবা, ওইখানেও হার্টের চিত্র লাগবে। এনজিওপ্লাস্টি করবা, ওইখানেও হার্টের চিত্র দেওয়া উচিত। তারপরে এনজিওপ্লাস্টি হার্টের চিত্র ছাড়াও লাগানো যায়, কিন্তু পেসমেকার স্থাপন, বাইপাস সার্জারি এগুলো তুমি হার্টের চিত্র ছাড়া কিন্তু আগাইতে পারবা না। সো এই জন্য হার্টের চিত্র অবশ্যই শিখতে হবে। তা তো বুঝলাই, হার্ট অ্যাটাক, হার্ট ফেল এগুলো আসবে পরীক্ষায়। হার্ট অ্যাটাক, হার্ট ফেলের প্রতিকার কী, এটা তোমাদের জানতে হবে। পেসমেকার কীভাবে স্থাপন করা জানতে হবে, এনজিওপ্লাস্টি কীভাবে করে জানতে হবে, ওপেন হার্ট সার্জারি কীভাবে করে জানতে হবে, তারপরে বাইপাস সার্জারি কীভাবে করে চিত্রসহ কিন্তু জানতে হবে। দেন আছে লসিকা, লসিকা পাঠটা পড়ে নিও, পড়তে পারলে ভালো। রক্ততঞ্চনের কৌশল সৃজনশীলের জন্য লাগবে। প্রথম দিকে যে কণিকা সংক্রান্ত যে ব্যাপার স্যাপারগুলো আছে ওখান থেকে সৃজনশীল প্রশ্ন খুব কম আসে, এমসিকিউর জন্য পড়ে নিও তাহলেই হবে, কারণ ওখান থেকে এমসিকিউ থাকবে। এমসিকিউর জন্য পড়লে তোমার সৃজনশীল এমনিই হবে। তাহলে এই চ্যাপ্টারের মেইন ভূমিকাই হচ্ছে হার্ট। একটা হার্টের চিত্র আঁকাইতে পারা মানে হচ্ছে তুমি এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আনসার করতে পারবা, ঠিক আছে। শ্বসন ও শ্বাসক্রিয়া পরীক্ষায় প্রশ্ন আসে, টপিক অনেক এই চ্যাপ্টারে। ছোটো করে যদি বলি, রোগগুলো ভালো করে পড়ে যায় সবার আগে। সাইনোসাইটিস আর ওটাইটিস মিডিয়া, এই সংক্রান্ত যা আছে সব পড়তে হবে। সাইনোসাইটিস আর ওটাইটিস মিডিয়া, প্রতিকার, প্রতিরোধ, কারণ, লক্ষণ সব পড়তে হবে। তারপরে পড়তে হবে কীভাবে অ্যালভিওলাসের গঠন, অ্যালভিওলাসের গঠন শিখতে হবে, শ্বসন বৃক্ষ শিখতে হবে সিরিয়ালি, অ্যালভিওলাসের গঠন, শ্বসন বৃক্ষ, দুইটা ফুসফুসের গঠন বর্ণনা লাগবে, ফুসফুসের গঠন এবং বর্ণনা লাগবে। তারপর লাগবে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড কীভাবে বিনিময় হয়, কীভাবে পরিবহন হয়, দুটো কিন্তু দুই প্রশ্ন। অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড কীভাবে বিনিময় হয় ফুসফুসে আর কীভাবে সারা দেহে পরিবাহিত হয়, ঠিক আছে। তারপরে স্নায়ু বিক্রিয়াটা পারলে পড়ে নিও, অত জোর খাটানোর কিছু নাই, পারলে পড়ে নিও। মানবদের প্রতিরক্ষা, এটা এমন একটা চ্যাপ্টার ভাই, ওই যে 2019 সালের আগ পর্যন্ত শর্ট সিলেবাসে ছিল না, ফুল সিলেবাসে ছিল। 2019-এর আগ পর্যন্ত ঢাকা বোর্ডে প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসতো, অন্যান্য বোর্ডেও আসতো। এখানে প্রতিরক্ষা চ্যাপ্টারটা ভালো করে পড়বা ভাই। একটা অ্যান্টিবডির গঠন, ভ্যাকসিন, ভ্যাকসিনের প্রকারভেদ, ভ্যাকসিনের গুরুত্ব, স্মৃতিকোষের গুরুত্ব, প্রথম প্রত্যক্ষ স্তরে কী কী আছে, দ্বিতীয় প্রত্যক্ষ স্তরে কী কী আছে, কীভাবে তারা কাজ করে, ফ্যাগোসাইটোসিস কীভাবে হয়, ম্যাক্রোসাইটগুলো কীভাবে কাজ করে, প্রথম প্রত্যক্ষ স্তরে কী কী উপাদান আছে, ত্বককে কেন আদর্শ প্রতিবন্ধক বলা হয়, আমাদের পৌষ্টিকতন্ত্র কীভাবে প্রথম প্রত্যক্ষ স্তরে হেল্প করে। ভাই এইগুলোর মধ্যে পরীক্ষা প্রশ্ন আসে। কিছু পারার না পরে অ্যান্টিবডি গঠনটা আর ভ্যাকসিনটা কেমনে হয় এটা জেনে নিও, তাহলেই হবে। এটা খুবই সহজ ভাই প্রতিরক্ষা চ্যাপ্টার। অ্যান্টিবডি গঠন বললেই দেখবা প্রশ্ন কমন পড়ে গেছে। ত্বককে কেন আদর্শ প্রতিবন্ধক বলা হয়, প্রশ্ন কমন পড়ে যাবে। যে কটা পয়েন্ট বললাম এগুলো পড়ে নিবা। জিনতত্ত্ব বিবর্তন, এটা মিস করে যে যাবে, এটা বাদ দিয়ে যে যাবে সে বোকা। জিনতত্ত্ব বিবর্তনের প্রথম সূত্রের ব্যতিক্রম, দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম ভালো করে শিখে নিও। প্রথম সূত্র দ্বিতীয় সূত্র তো শিখবাই, ব্যতিক্রম ভালো করে শিখে নিও। মেন্ডেল কেন মটরশুঁটিকে বেছে নিয়েছিল ভালো করে শিখবা। হিমোফিলিয়া এবং কালার ব্লাইন্ডনেস ম্যাথ করে করে শিখবা, যে বর্ণান্ধ মা আর বর্ণান্ধ বাবা আর স্বাভাবিক মা হইলে কি হইতে পারে সন্তানদের, তাদের নাতি নাতনি কি হইতে পারে, বর্ণান্ধ পুরুষ বাহক মা সন্তানদের কি হবে, নাতি নাতনি কী হবে, এভাবে বিভিন্ন কম্বিনেশন করে দেখবা। হিমোফিলিয়ার ক্ষেত্রে একই অবস্থা, হিমোফিলিয়া একটা রাজকীয় রোগ, জানো তো কেন। ব্লাড গ্রুপিং ভালো করে শিখবা, কে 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 ব্লাড দিতে পারে এটা ভালো করে শিখবা, RS factor ভালো করে শিখবা, ঠিক আছে। সেক্স লিঙ্ক ডিসঅর্ডার যেগুলো আছে এগুলো এমসিকিউর জন্য আসে, জ্ঞানমূলকের জন্য আসে। তারপরে এবিও ব্লাড গ্রুপিংয়ের মধ্যে RS factor সংক্রান্ত কী কী জটিলতা হইতে পারে, দুটো জটিলতা হইতে পারে, রক্ত সঞ্চালনের জটিলতা আর গর্ভধারণের জটিলতা। গর্ভধারণের জটিলতা কি এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস বলে, ভালো করে শিখবা। মেন্ডেলের প্রথম সূত্র দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম তিনটাই লাগবে, তিনটা তিনটা ছয়টা ব্যতিক্রম আছে, একটাও বাদ দেওয়া যাবে না। লিথাল জিন তো অনেক গুরুত্বপূর্ণ, একটাও বাদ দেওয়া যাবে না। বিবর্তন পাঠ থেকে বেশ কয়েকটা ছোটো ছোটো প্রশ্ন আসতে পারে, কতে আসতে পারে, খতে আসতে পারে, এটা ভালো করে শিখবা। ল্যামার্কিজম ডারউইনিজম ভালো করে শিখে যাবা, বিবর্তনের মধ্যে কি বলছে, ল্যামার্ক আর ডারউইনের পার্থক্য শিখবা।
ল্যামার্ককে, ডারউইনকে এদের পরিচয় শিখবা, বিবর্তনের সাপেক্ষে কিছু প্রমাণ আছে এগুলো একটু দেখে নিবা, ঠিক আছে। তারপরে হচ্ছে সমসমস্ত অঙ্গ কি, সমবৃত্তীয় অঙ্গ কি, এটা ভালো করে শিখবা। নিষ্ক্রিয় অঙ্গ কি, আর্কিওপটেরিক্স নামের একটা প্রাণী আছে ওটার বর্ণনা শিখবা। তাহলে বিবর্তন পাঠ থেকে দেখবা তুমি আনসার করতে পারতেছো। তাহলে এই হচ্ছে এই চ্যাপ্টারের প্রশ্ন। তারপরে দেখো আমি প্রত্যেকটা সাবজেক্টের মধ্যেই চারটা চারটা করে চ্যাপ্টার দাগ দিছি, দেখছো স্টার দিয়ে রাখছি। এই চারটা চ্যাপ্টার থেকে প্রশ্ন পাবাই ইনশাল্লাহ, এটা কোনো ব্যতিক্রম না, এটা কখনো মিস যায় না, ঠিক আছে। আরেকটা চ্যাপ্টার হচ্ছে তোমার প্রস্তুতির উপর, ঠিক আছে। সব পাঁচটাই যদি আমি সিলেক্ট করে দিয়ে দিই তখন তো তুমি ওই পাঁচটাই পড়বো, অন্য কিছু পড়বে না, তখন তো তুমি এমসিকিউতে ধরা খাবা। দেখো উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে কোষ বিভাজন, জীবপ্রযুক্ত অণুজীব আর কোষ গঠন, এখান থেকে প্রশ্ন থাকেই। উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে প্রশ্ন থাকে, অনেকে পড়ে না বলে এটা দেই নাই। কিন্তু যে ব্যক্তির বুকে কলিজা আছে, 26 ব্যাচ যার বুকে কলিজা আছে সে উদ্ভিদ শারীরতত্ত্ব পড়বে এবং একটা সৃজনশীল অবশ্যই কমন পাবে। তাহলে দেখছো পাঁচটা সৃজনশীল বলেই দিলাম, কি কি? কোষ গঠন, অণুজীব, জীবপ্রযুক্তি, কোষ বিভাজন, উদ্ভিদ শারীরতত্ত্ব, ঠিক আছে, পাঁচটা। আর প্রাণীবিজ্ঞানের মধ্যে পানি বিমতা, শ্রেণীবিন্যাস, পরিপাক, রক্ত, জীবনতত্ত্ব বিবর্তন, কখনো প্রশ্ন মিস যায় না এই চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টারগুলো থেকে কখনো প্রশ্ন মিস যায় না। আর সাহস করে যদি হাইড্রা ঘাস ফড়িং রুই মাছ দিতে পারো, পাঁচটার মধ্যে পাঁচটা কমন, সাহস করতে পারো তুমি যদি। আরও সহজ ভাষায় বলি, 1 2 3 4 5 6, এই ছয়টা চ্যাপ্টার যে বান্দা পড়ে যাবে প্রাণীবিজ্ঞানে, প্রাণীবিজ্ঞানের সাজেশন খুবই ইজি, 1 2 3 4 5 6, তার পাঁচটা সৃজনশীল কমন পড়বে। তারপর সর্বোপরি আমি চারটা চারটা করে দিয়ে দিলাম, এই চারটার অন্তত প্রস্তুতি নিয়ে তুমি তোমার টেস্ট পরীক্ষাটা ভালো করো। অন্ততপক্ষে এই চারটা চারটা চ্যাপ্টার পড়ে তুমি তোমার টেস্ট পরীক্ষা ঠেকাও। যাদের খুব খারাপ অবস্থা, টেস্ট পরীক্ষা পাস করবা কিনা সন্দেহ আছে, এই চারটা চারটা ক্লাস করো তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এবং আর একটা মজার জিনিস বলি, কোষ গঠন, অণুজীব, জীবপ্রযুক্তি, কোষ বিভাজন, পানি বিমতা, শ্রেণীবিন্যাস, পরিপাক, রক্ত আর জিনতত্ত্ব বিবর্তন। তুমি যদি আমাদের এই যে এফআরবিতে তুমি যদি ভর্তি হও, ফাইনাল রিভিশন ব্যাচ তুমি যদি ভর্তি হও ভাই, তাহলে এই চ্যাপ্টারগুলোর আর্কাইভ ক্লাস তুমি পেয়ে যাবে। আর্কাইভ ক্লাস মানে কি, এটা তো 26 ব্যাচে তোমাদের ফুল সিলেবাসে, এটা তো ফুল সিলেবাসেই হবে, 25 ব্যাচে তো শর্ট সিলেবাস ছিল। তো ওই শর্ট সিলেবাসের যে 14টা চ্যাপ্টার আছে বায়োলজির, ওইগুলার রেকর্ডেড ক্লাস আর্কাইভ আকারে আমাদের এই কোর্সের ওয়েব অ্যাপে দেওয়া আছে। তুমি কোর্স কিনলে একটা ওয়েব অ্যাপ পাবা, ঠিক আছে। যারা আমার কাছে আগে সাইকেলে ক্লাস করছে আমাদের কাছে, তারা তো জানো ওয়েব অ্যাপ কী। যারা নতুন তাদেরকে বলে রাখি, আমাদের একটা অ্যাপ আছে, যে অ্যাপেও ক্লাস লাইভ ক্লাস হবে, ওইখানে ক্লাস রেকর্ড থাকবে। ওই ওয়েব অ্যাপে অলরেডি আমরা গত বছরের 25 ব্যাচের যে রেকর্ড ক্লাসগুলো ছিল সেগুলো দিয়ে রাখছি। ওইখানে তুমি এই চারটা চারটা চ্যাপ্টার পেয়ে যাবা। এগুলোগুলো দেখবো তোমার টেস্ট পরীক্ষা ভালো হয়ে গেছে, বুঝছো। তো এই কোর্সে 13,930 জন স্টুডেন্ট ক্লাস জয়েন করে ফেলছে। দেখো এইটুক সময়ের মধ্যে আরও 6 জন জয়েন করে ফেলছে। এটা খুব তাড়াতাড়ি আজকে 14,000 হয়ে যাবে। না জানি তুমি যখন ভিডিওটা দেখতেছো তখন কত হয়ে গেছে। অবশ্যই এটা তোমাদের খুব কাজে দিবে। আর 27 ব্যাচে যদি কেউ ভিডিওটা দেখে থাকো, তোমাদের জন্য আমার একাডেমিক বায়োলজি কোর্স আছে, সেটাও তুমি চাইলে জয়েন করতে পারো। বায়োমিশন 27 লেখে গুগলে সার্চ করবা, তাহলে তুমি পেয়ে যাবা। তুমি জাস্ট গুগলে যাবা, গুগলে যে সার্চ করবা বায়ো মিশন 27, বায়োমিশন 27। তাইলে দেখবা এই যে প্রথম যে লিঙ্কটা চলে আসছে, এই লিঙ্কে তুমি আমার 27 ব্যাচের পেইড কোর্স পেয়ে যাবে। দেখো এখানে 2740 জন স্টুডেন্ট সাইকেল ওয়ানে আছে, ঠিক আছে। আর এফআরবিতে কেমনে ঢুকবা তুমি? এফআরবিতে ঢোকার জন্য গুগলে যাবা, গুগলে যাই লিখবা FRB space 26, FRB space 26, final revision plus 26, এই দেখো চলে আসবে প্রথমটাই, ঠিক আছে। ইনশাল্লাহ এইভাবে তোমরা আগাইতে থাকো, ভালো কিছু হবে। দেখা হবে তোমাদের সাথে আবার।